হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম নতুন একটা Smartwatch Ravoz, যেটা একটা ফেমাস ব্র্যান্ড নতুন করে চলে আসছে Bahrain, এবং কি Ravoz রিও 10 নতুন মডেল চলে আসছে। সো বন্ধুরা, এটাতে ব্লুটুথ কলিং এবং কি আপনার পিকচার চাইলে অ্যাড করতে পারবেন, without application time set up করতে পারবেন, এবং কি লোকেশন ট্র্যাক করা যায়, এবং কি GPRS NFC সবগুলো এটাতে আছে। সো এটা আজকে আনবক্সিং করে দেখবো। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, এটা প্রাইসটা হবে 3000 টাকার মতো বাংলাদেশি টাকায়, যেখানে আপনি স্পেশাল Price পাবেন, এটার সাথে একটা ব্লুটুথ ফ্রি পাবেন। সবাই চলে আসবেন যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই, আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, দেরি না করে ওয়াচটা আনবক্সিং করে দেখাচ্ছি এবং এটার কোয়ালিটিটা কি, কয়টা বেল্ট আছে সেটাও দেখবো, সবাই সাথেই থাকেন। সো বন্ধুরা, এটা প্যাকেজিংটা একটু ডিফারেন্ট টাইপ প্যাকেজিং করছে তারা, দেখতেছি আমরা সাথে কি আছে খুলে দেখতেছি। একটু ডিফারেন্ট টাইপ প্যাকেজিং এবং কি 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 আছে সেটা আমরা দেখতেছি। এটা হলো একটা কেবল, মানে চার্জার, লাইক ওয়্যারলেস টাইপ, আর এটা হলো একটা এক্সট্রা আলট্রা কেবল, আর এটা হলো ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগস দুটাই আছে এটার সাথে। আর ওয়াচটা আমরা ওপেন করছি গ্রিন কালার টাইপের, গ্রিন কালার টাইপ ওপেন করছি, এবং কি দুটো বাটন এখানে আছে স্পিকারের সাথে, একটু স্লিম টাইপ, বাট গার্লস যদি চাই ইউজ করতে সেটাও পারবে, জেন্টস যদি চাই ইউজ করতে সেটাও পারবে, কোনো প্রবলেম হবে না। সো বন্ধুরা, এটা যদিও ওয়্যারলেস টাইপ হয়, বাট এটা ওয়্যারলেস না, ওয়্যারলেস না এখানে। সো বন্ধুরা, এটার সাথে যদিও ওয়্যারলেস টাইপ হয়, বাট ওয়্যারলেস না, এখানে দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট টাইপের। সো আইকনগুলো চেঞ্জ করতে পারবেন, লাগলে পিকচারও ডালা যাবে, প্রবলেম নাই। আমি ব্রাইটনেসটা উপর করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি অ্যাপ্লিকেশনগুলো। সো অ্যাপ্লিকেশন ডিফারেন্ট টাইপের, অনেক সুন্দর অ্যাপ্লিকেশন। সো এখানে কলিং অপশন, ডায়াল নাম্বার টাম্বার সব কিছু উঠানো যায়। সো এবার দিকে সোয়াইপ আপ করলে চলে আসবে অন্য ফাংশন। সো আপনার যদি মিউজিক লাগে মিউজিক করতে পারবেন, ক্যালকুলেটার, এটা ক্যালকুলেটার, জাস্ট এদিকে সোয়াইপ আপ করলে চলে আসবে আবার। সো বন্ধুরা, ক্যালেন্ডার, এটা হলো ক্যালেন্ডার, আমি ক্যালেন্ডারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো calendar. So up to 300 contacts এটাতে ডালা যাবে বন্ধুরা, এবং কি আপনার লোকেশন অপশান আছে। আমি উপর থেকে সোয়াইপ আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো ফাংশন আছে, আপনি ব্রাইটনেস চার্জ কিছুটা কম, পুরোটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। সো সেটিংস, ক্যামেরা, আপনার calculator, without application time set up এবং কি লোকেশন, আপনার ফোনে দেখতে হবে না, এটা দেখলে চলবে। আপনার এখানেও অনেকগুলো সব ফাংশন আছে, আর টাইমগুলো এখান থেকে সেট আপ করা যাবে, সমস্যা নাই, যেটা রাখবেন সেটা রাখা যাবে, কোনো সমস্যা নেই। সো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসি। এটা হলো রাভোসের একটা smart watch R10, Rio R10।
সো যারা যারা নিতে ইচ্ছুক চলে আসবেন। এটা গ্রিন কালার, তিনটা কালার অ্যাভেলেবল আছে, গ্রিন, পিঙ্ক এবং কি আপনার ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল। এবং কি এক্সট্রা এক্সট্রা আপনার বেল্ট আছে সাথে। আর এটা হলো আপনার wireless type charger, but not wireless, আপনার একটু ডিফারেন্ট টাইপ চার্জার আর কি। সো বেল্টটাও কিন্তু অনেক সুন্দর, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, যে কোনো বেল্ট ঢালতে পারবেন, সমস্যা নাই। দেখিয়ে দিলাম আপনার জন্য। সো চলে আসবেন, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কি বেল আইকনটা প্রেস করে রাখতে হবে, তাহলে নতুন নতুন অফারটা পেয়ে যাবেন। ডিজাইনগুলো অনেক সুন্দর, আপনি টাচটা চাইলে জুম করতে পারেন। এটাও একটা গেমের মতো দেখতে পাচ্ছেন কীভাবে কাজ করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।